আসসালামু আলাইকুম। আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার অবস্থিত একটি দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীর মসজিদ। প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদটি দেশ জুড়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। সৌন্দর্য ও স্থাপত্য শৈলী। মসজিদটি আড়াই বিঘা জমির উপর একত্রিশ হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। দ্বিতল এই মসজিদের উপরে একটি বিশাল গম্বুজ সহ মোট নয়টি গম্বুজ রয়েছে। দুই পাশে একশো দশ ফুট উচ্চতার দুটি মিনার মসজিদটির সৌন্দর্য বাড়িয়েছে। ভেতরে মার্বেল ও গ্রানাইট পাথরের কারুকাজ, সাদা পিলার, সুউচ্চ জানালা এবং সাদা টাইলস মসজিদটিকে অনন্য রূপ দিয়েছে। পরিকল্পিতভাবে লাগানো সবুজ ঘাস চত্বরের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। দুই হাজার বারো সালে স্থানীয় শিল্পপতি মোহাম্মদ আলী সরকার মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নিজের মা বাহেলা খাতুন এবং ছেলে আমানুল্লাহ সরকারের নামে।